মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ নিয়ে কোর্টে একটি মামলা অলরেডি হয়েছিল। 73,978 জনের যে পরীক্ষা নেওয়া হয়েছিল সেই পরীক্ষাটিকে বাতিল করতে হবে এই মর্মে কিছু পিটিশনাররা তারা কোর্টে মামলা ফাইল করেছিলেন এবং তার শুনানি হয়েছিল গত 10ই সেপ্টেম্বর জাস্টিস অমৃতা সিনহার এজলাসে। সেই শুনানি ডিটেলস এবং জাস্টিস সিনহা কি বলেছিলেন অর্ডারে সেগুলো আপনাদেরকে নিয়ে ডিটেলসে ভিডিও করেছিলাম এবং জাস্টিস সিনহা রেজাল্ট বের করার নির্দেশ দিয়েছিলেন। এখন সেই মামলাটির শুনানি 18ই সেপ্টেম্বর রয়েছে, অর্থাৎ আগামীকালকে, এবং সেই মামলার যে 10ই সেপ্টেম্বর শুনানি হয়েছে তার একটি অর্ডার কপি কিন্তু আপলোড করা হয়েছে কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। সেই অর্ডার কপিতে জাস্টিস সিনহা তিনি কি লিখেছেন এবং মাদ্রাসার যে গ্রুপ ডি নিয়োগ এবং যে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেই রেজাল্টটি সম্পর্কে অর্ডার কপিতে অ্যাকচুয়ালি কি বলা হয়েছে এবং কালকে মামলাটি কত নম্বর সিরিয়ালে কজ লিস্টে লিস্টেড হয়েছে, কত নম্বর সিরিয়ালে মামলাটি রয়েছে লিস্টেড কজ লিস্টে, সেই বিষয়টা এই ভিডিওতে বলার চেষ্টা করব। অনুরোধ করব আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, কোনো অংশে স্কিপ না করে, এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 10/9/2024-এ কিন্তু এই মামলার অর্ডার কপি বেরিয়ে এসছে। আইটেম নম্বর 7-এ কোর্ট নাম্বার 14 এই মামলাটি ছিল 21918 of 2024, Hafizul Haque and others versus the state of West Bengal and others, এই মামলার পিটিশনার এবং রেসপন্ডেন্ট। তো এই মামলায় যে অর্ডারটা দেওয়া হয়েছে সেটিকে দেখুন, আমি আপনাদের সামনে পড়ছি। Heard the submission made on behalf of both the parties, অর্থাৎ যারা রেসপন্ডেন্ট ছিল, যারা পিটিশনার ছিল, তারা যে সাবমিশনগুলো করেছে সেইটা বিচারপতি শুনেছেন। The honourable division bench on 13 June 2024 in MAT 907 of 2018 with CAN 20 of 2024 ব্র্যাকেটে the West Bengal Madrasah Service Commission and another versus Soumen Malakar and another directed the commission to complete the process of evaluation of answer scripts and publish the panel within a period of 3 months. তার মানে এই ম্যাট 907 2018-তে can 20 of 2024-এ একটি অর্ডার দিয়েছিল ডিভিশন বেঞ্চ। সেই অর্ডারে ডিভিশন বেঞ্চ বলেছিল যে মাদ্রাসার রেজাল্ট 3 মাসের মধ্যে বের করতে। The aforesaid time period expires on 12 September 2024, অর্থাৎ এই সময়সীমাটা শেষ হচ্ছিল 12ই সেপ্টেম্বর 2024 সালে। The commission is directed to act in strict accordance with the direction passed by the honourable division bench, এবং কমিশনকে ডিভিশন বেঞ্চের সেই অর্ডার মেনে স্ট্রিক্টলি, মানে কঠোরভাবে সেই অর্ডারটিকে মেনে 12ই সেপ্টেম্বরের মধ্যে রেজাল্ট পাবলিশ করার কথা বলা হয়েছিল বা নির্দেশ দেওয়া হয়েছিল এই অর্ডারে। এবং আপনারা সকলেই জানেন যে 12ই সেপ্টেম্বর কমিশন কিন্তু একটি রেজাল্টও পাবলিশ করেছে। List this matter on 18 September 2024, অর্থাৎ এই ম্যাটারটিকে পরবর্তী শুনানির জন্য রাখা হয়েছিল 18ই সেপ্টেম্বর। এরপরে নিচের অংশটুকু খুব গুরুত্বপূর্ণ অর্ডার কপির।
দেখুন, এখানে লেখা রয়েছে the result that will be declared shall abide by the fate of the instant writ petition. এই অংশটা গুরুত্বপূর্ণ কেন? এর বাংলা মানেটা হচ্ছে যে রেজাল্টটা মাদ্রাসা সার্ভিস কমিশনকে বের করতে বলা হয়েছে 12ই সেপ্টেম্বরের মধ্যে, সেই রেজাল্টটার ভাগ্য নির্ভর করবে এই মামলার উপরে। এইটাই হচ্ছে এই বাক্যটার সারমর্ম। ইংরাজিতে যেটাকে বলছে the result that will be declared, মানে যে রেজাল্টটা পাবলিশ করা হবে বা যে রেজাল্টটাকে বের করবে মাদ্রাসা সার্ভিস কমিশন, শ্যাল অ্যাবাইড অর্থাৎ সেইটার নির্ভর করবে by the fate of the instant writ petition, অর্থাৎ এই যে রিট পিটিশন বা এই যে মামলা কোর্টে করা হয়েছে তার যে রেজাল্ট বা তার যে জাজমেন্ট বা তার যে ফাইনাল আউটকাম তার উপরেই কিন্তু মাদ্রাসার এই রেজাল্টটা নির্ভর করবে। তার কারণ কেন? যারা মামলা করেছিল তাদের মূল দাবি ছিল যে 73,978 জন প্রার্থীকে কমিশন যে নতুন করে পরীক্ষা নিয়েছে সেইটা কমিশন নিতে পারে না বা সেইটা কমিশন সঠিক কাজ করেনি। এই মর্মেই এই মামলাটি ফাইল করেছিল একদল পিটিশনার যারা আগেই পরীক্ষা দিয়েছিলেন মাদ্রাসার 24,577 লিস্টে যারা ছিলেন। তো এই সমস্ত পিটিশনাররা কোর্টে মামলা করেন এবং তারপরে কিন্তু কোর্ট এই অর্ডারটি দিয়েছে। কোর্ট কিন্তু ডিভিশন বেঞ্চের অর্ডার মেনেই রেজাল্ট বের করতে বলেছিল, কিন্তু কোর্ট এখানে নিচে এই যে লাইনটা এটা খুব গুরুত্বপূর্ণ, এখানে কোর্ট বলে দিয়েছে the result that will be declared shall abide by the fate of the instant writ petition, অর্থাৎ এই যে রেজাল্টটা বের করা হয়েছে 12ই সেপ্টেম্বর, যে রেজাল্টটার কিন্তু ভাগ্য নির্ভর করছে এই মামলার আউটকামের উপরে বা এই মামলার রিট পিটিশনের উপরে। তাহলে অর্ডার কপিতে অ্যাকচুয়ালি 10ই সেপ্টেম্বরের অর্ডার কপিতে কি লেখা হয়েছিল সেইটিকে আপনাদেরকে আমি বাংলায় অনুবাদ করে বললাম। এবার আমরা দেখব যে 18ই সেপ্টেম্বর যে মামলার পরবর্তী শুনানি রাখা হয়েছে সেখানে কজ লিস্টে মামলাটি কত নম্বর সিরিয়ালে রয়েছে। এই যে কোর্ট নাম্বার 14 জাস্টিস অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চের এটা কজ লিস্ট 18ই সেপ্টেম্বর বুধবারের দিনকে সকাল 10:30 থেকে এই কোর্টটি বসছে। তো এখানে দেখুন এক নম্বর করে প্রত্যেকটা মামলা এখানে লিস্টেড হয়েছে। তো আমরা দেখব যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি সংক্রান্ত যে মামলাটি হয়েছিল তার সেটি কত নম্বর সিরিয়ালে রয়েছে। তো এখানে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পাবো দেখুন যে 41 নম্বর সিরিয়ালে কিন্তু এই মামলাটি রয়েছে। দেখুন 41 নম্বর সিরিয়ালে এই যে মামলাটি দেখুন Hafizul Haque and others versus state of West Bengal and others এই মামলাটি রয়েছে। এর সাথে একটি আইএ যুক্ত হয়েছে ক্যান 1 2024। তো এই মামলাটি 41 নম্বর সিরিয়ালে, গতদিনকে কিন্তু 7 নম্বর সিরিয়ালে ছিল, কিন্তু আগামীকাল অর্থাৎ 18ই সেপ্টেম্বরে মামলাটি 41 নম্বর সিরিয়ালে রয়েছে। তো এখন এই মামলাটি 41 নম্বর সিরিয়ালে কি শুনানি হয় সেটা আমাদের দেখার বিষয়। আমরা 18ই সেপ্টেম্বর এই মামলার কি শুনানি হচ্ছে তার আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যদি শুনানি হয় সেখান থেকে কোর্ট থেকে কি আপডেট আসছে, কি শুনানি হচ্ছে, নতুন কি অর্ডার আসছে, সেগুলো সব আপনাদের সাথে প্রোভাইড করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।